আপনি কি কম টাকায় ভালো মানের সোলার পাম্প খুঁজতেছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন প্যানেলটা, এই প্যানেল টোটালটা সাতাশশো বিশ ওয়াটের প্যানেল, দুই হর্স পাওয়ার একটা মোটরের জন্য লোহার স্ট্রাকচার দেওয়া হয়েছে। টোটাল প্যানেল দেওয়া হয়েছে লিও ব্র্যান্ডের প্যানেল, ইনভার্টার দেওয়া হয়েছে লিও ব্র্যান্ডের ফোর কিলোওয়াটের একটা ইনভার্টার, ভিএসি তিনশো ষাট থেকে চারশো বিশ থ্রি ফেজ একটা ইনভার্টার। চলেন আমরা এখন স্টার্ট করে দেখি। এক চাপ দিলেই স্টার্ট হইলো। উপরে দেখতেছেন লাল বাতিটা জ্বললো। স্টার্ট করা খুবই ইজি, এক চাপেই স্টার্ট হয়ে যায়। মোটরটা চলতেছে। চলেন আমরা এখন মোটরটা দেখাই। এই যে লিও ব্র্যান্ডের মোটর, এসিএম একশো পঞ্চাশ B three two H P motor, per মিনিটে এক হাজার লিটার প্লাস পানি পাবেন। পানিটা যদি দেখাই, পানির মুখের স্পিডটা দেখেন কত স্পিডে বিনা খরচে সৌরবিদ্যুতের মাধ্যমে পানি বের হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক করবেন, শেয়ার দিবেন। এই পাম্পের দাম এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।